তারে সবাই ক্যান্সেল করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cookings with Raiyan's mom.
কথা বলছেন? মানে কিন্তু একটা বড় কাজ করে একটা লাভ নেই।
আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি রমজান স্পেশাল ছোলা বুট নিয়ে।
কোম্পানি মানুষের অনেক বড় বড় পার্টি অনেক বড় বড় লাভ।
ছোলা বুট আমার মতো এইভাবে রান্না করলে আপনাদের ছোলা বুটও হবে অনেক বেশি সফট আর অনেক বেশি মজার।
কারণ অ্যাডজাস্ট করার পরে কি সমস্যা হ্যাঁ, আমি ইচ্ছা করলে ধরতে পারে, কাটতে পারে, একটা কোম্পানি মার্কেট করতে পারে।
তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাচ্ছি।
মানে আমাদের ধরা খাওয়ার জিনিসটা কি জানেন, ট্রাম্প যে এসে এই জন্য করবে এটা কোনোদিন কল্পনা করে।
আমি কিছু ছোলা সারা রাত ভিজিয়ে রাখার পর আমি সিদ্ধ করে নিয়েছি। ছোলাগুলো আমি প্রেসার কুকারে সিদ্ধ করেছি, ছোলার সাথে আলুও দিয়েছিলাম।
হ্যাঁ, মানে আমরা আপনাকে চিন্তা করতে পারেন, আমরা ভাবছিলাম কি যে সবাই ভাবছে যে কল্পনা করতে গেছে, এটা একটা ব্যান করে দিবে বা একটা নিষিদ্ধ করে দিবে, কিন্তু আমরা কি এই জন্য সবাই ট্রাম্পের পিছনে একটা যে
দেখতেই পাচ্ছেন আমার ছোলাগুলো কতটা সফট হয়েছে। আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর 2টা শুকনো মরিচ দিয়েছি।
পজিটিভ জিনিসটা অনেক বেশি
আমি এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব।
বুঝছেন? যার কারণে মানুষের
অনেকটাই ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো অনেকটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা।
কয়লা পুরা বিক্রি করছে মানে একদম, আর ব্যাপারটা এটা হলো যে উড়াধুরা, মানে সে নিজেও জানে না সে
আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়ার জন্য আমি একটু তেলে ভালোভাবে ভেজে নিব।
কথা বলছেন, কারণ ওটা তো নিজের বুদ্ধি না, এগুলো হলো তার থার্ড পার্টি এবং এরা বুদ্ধি তারা রোবটের মতো বিল পাস করতে পারে, কথা বুঝলেন?
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
নিজের বুদ্ধি থাকলে এগুলো করতে পারে। যেমন আমি একটা বাটপার এই বাটপার যখন ট্রেলার কিনছিল, কেনার সাথে সাথে টুইটারে রোবট বিক্রি করে টাকা তো এগুলো হলো মেশিন বিল, এগুলো হলো কোনো সমস্যা নাই।
এখন আমি এখানে কিছু হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ আর জিরার গুঁড়া 1 চা চামচ অ্যাড করে দিয়েছি। মশলাগুলো তেলের সাথে হালকা একটু ভেজে আমি এখানে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, এগুলো অ্যাড করে দিয়েছি।
তো ট্রাম্প, হ্যাঁ, তো ট্রাম্প এটা যে আমি মার্কেট করে ফেলবো, যা ইচ্ছা তাই।
এখানে টমেটো কুচি দিয়েছি হাফ কাপ।
কারণ টুইটারের লোগোটা নিজে টুইটারে দিয়েছে, সবাই বাবা আমার নিজের চোখে দেখা রাতের বেলা সবাই বলছে যে রোবট
টমেটোগুলো আমি ছোট ছোট করে কুচি করে দিয়েছি। সবগুলো উপকরণ আমি তেলের সাথে একটু হালকা ভেজে এখানে অল্প পানি অ্যাড করে দিয়েছি।
সবাই আগে কি আপনি
এখন সবগুলো মশলা আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি আলু ম্যাশ করে দিয়ে দিয়েছি, সিদ্ধ আলু ম্যাশ করে দিয়েছি অর্ধেক, আর অর্ধেক আলু দিয়েছি আমি কুচি কুচি করে কেটে।
হ্যাঁ, যেটা নাকি ট্রেডমার্ক লোগো এইখানে হয়তো বা কালার টালার তো এই হলো কাহিনীটা যে ইউএসএ যখন মার্কেটটা চলে গেছিল, চলে গেছে বা চলে গেছিল, এই আর এখন ট্রাম্প আসছে, হ্যাঁ, সবাই পজিটিভ নিছিল, কিন্তু পজিটিভ তো হয়ই নাই, পজিটিভ এটা নেগেটিভ হবে, এটা পজিটিভ নেগেটিভ কিছুই না, এটা ভালো যাবে।
সবগুলো উপকরণ অনেক ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ছোলা বুটগুলো দিয়ে দিব। আমি সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো এখানে অ্যাড করে দিয়েছি আর আরেকটু ভালোভাবে মশলার সাথে ভেজে নিব।
আপনি এটাকে নেগেটিভও করতে পারবেন না, আবার এটা পজিটিভও করতে পারবেন না।
ভাজা হয়ে গেছে।
এটা হলো মাঝখানে জয়েন্ট করে একবার ঘষিয়ে গেল, পানি দিয়ে দিয়েই 10 বছর ধরে আবার সেটাকে বেশি ভালো হয়, আবার হয় না।
আমি এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়েছি। পানি বেশি দিতে হবে না, যেহেতু আমার আলু আর ছোলা বুট সব কিছুই সিদ্ধ, মশলাও ভালোভাবে কষিয়েছি।
তো এটা অ্যাডজাস্ট যদি
সো সামান্য একটু পানি দিলেই হয়ে যাবে।
লাগে ধরে, তখন এগুলো, কারণ এক পর্যায়ে যখন এখন যারা ট্রেড করতেছে মনে করে যে রোবট দিবা, তখন কিন্তু বিক্রি মনে আছে?
নামানোর আগে আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে। তো আমার ছোলা বুট একদম তৈরি হয়ে গেছে।
আমরা একটা নিচে দাঁড়ায় দাঁড়াইছিলাম, মনে নাই?
এই পর্যায়ে ধনিয়া পাতা দিবেন, আমি ধনিয়া পাতা দেইনি। আমার ছোলা বুট একদম তৈরি হয়ে গেছে আর অনেক অনেক বেশি মজা হয়েছে।
তো বললাম টাকা লাগবো, এবার দিয়ে টাকা আল্লাহ আমার দেয় টাকা লাগবো, মনে আছে?
এভাবে ট্রাই করতে পারেন।
আমার তো খাই দিল।